আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোষান, তোমার মুখটা তো চকচক করতেছে কেন দূর থেকে? ক্রিম দিছে জন্য? তো এই যে এরা হলো সকালবেলা দুই ভাই রেডি হয়ে গেছে। এই যে মিস্টার তাবিব সাহেব, আফটার লং টাইম কোথায় যাচ্ছ? স্কুলে। তো অনলাইন ক্লাস ছিল, যুদ্ধ হয়েছে?
অনলাইন ক্লাসে আমার ছোট করে একটা যুদ্ধ হয়েছে তোমার জন্য।
হ্যাঁ, আমার জন্য যুদ্ধ হয়ে গেছে। তাবিব অনলাইন, বাবু যাও জুতা পরে নাও। তাবিব তাবিব অনলাইন ক্লাস অ্যাটেন্ড করছে, বাট যুদ্ধ হয়েছে আমার জন্য। তো তোষানকে বললাম, তোষান একটা কলা খাও। তাবিব কলা খায় না, ওর বলে কলা খাইলে বমি আসে। তো যেটার জন্য ক্যামেরা অন করছি, যে তোষান, তোষান হলো আব্বা মানে আমার শ্বশুর হলো টুপি পাঠাইছিল তোষানের জন্য। মা মাথা সোজা করো। তো তোষান এই যে সেই টুপিটা পরছে আজকে। এটা টুপি তো একদম সরিষার তেল মেল লেগে অবস্থা খারাপ হয়ে গেছিল। অনেকবার ক্লিন করার পরে তারপরে সুন্দর করে ফ্রেগনেন্স ট্রেগনেন্স দিয়ে সরিষার তেলের ঘ্রাণটা গেছে আর কি। যাও মা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে ডাস্টবিনে ফেলো, ফেলে যাও, আর একটু পরে পানি খেও। তো আমি উঠছি সেই ফজরের সময়, ফজরের নামাজ শেষ করে তারপরে হলো ওদের টিফিন রেডি করছি। এগুলো কি তোষানের শীট নাকি? বাবু তার মনটা খুব একটা ভালো না। হুম, পানির বোতলটা নিছো মা? হ্যাঁ বাবা, এই নাও বাবা, তোমার এই সাইড পকেটে, তোমার এই সাইড দেখো, এই সাইড পকেটে হলো ওই টিস্যু। হ্যাঁ ওকে, দেখি, হ্যাঁ একটু আয়না দেখবে, দেখো আয়না দেখো। হ্যাঁ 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 যাও। তাবিব, তোমার ব্যাগটা কেন জল জল করতেছে?
Bro, move on.
তুষান জুতা পরে নাও, ওই যে ভিতরে ভিতরে এত জুতা কেন বাইরে?
I want to
কি করে দিব সে না, ঠিক আছে, তাহলে এত জুতা কেন বাইরে? আমার এক এক জোড়া জুতা তো, তোমাদের জুতা অফিস থেকে এসে জুতাটা ভিতরে ঢুকায় রাখবা। তুষান তোমার ভালো জুতাটা ভিতরে ঢুকায় রাখো। হ্যাঁ ওই যেটা ফাঁকা আছে ওখানে ঢুকায় রাখো। সকালবেলা তোষান তাবিব স্কুলে চলে যাওয়ার পরে আমি আর একটু ঘুমাইছি, কারণ আমার রাত্রে ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়ে গেছিলো, ঘুম আসতেছিল না। হ্যাঁ, কারণ গতকালকে বিকালবেলা চা খাইছিলাম, বিকালে চা খাইলে আমার রাত্রে ঘুমাইতে অনেক লেট হয়, তো একটু ঘুমাইছিলাম। তারপর আপনাদের ভাইয়া নাস্তা করে অফিসে চলে গেছে। এরপরে আমি নাস্তা করলাম, একটু চা খেলাম, তারপরে একটু ফোনে কথা বললাম। এরপরে হলো রান্না করতে গিয়েছি। আজকে ফ্রিজে মাছ টাছ কিছুই নাই তেমন একটা, শুধু মুরগি আছে। গতকালও মুরগি রান্না করছি, আজকেও ওই কারণে আজকে ডিম রান্না করলাম। আলু দিয়ে ডিমের ঝোল করছি আর ঢেঁড়স ভাজি করছি, আর হলো ভাত, ফ্রিজে ডাল আছে। তো এটা হলো আপনাদের ভাইয়ার খাবার। আপনাদের ভাইয়া তো তোষান তাবিবকে লাঞ্চ আওয়ারে আনতে যায়, এখন আনতে চলে গেছে অলরেডি। তো লাঞ্চ আওয়ার তো ওখানেই শেষ হয়ে যায়, খাইতে পারে না, খাবার দিয়ে দেই, অফিসে গিয়ে আস্তে ধীরে খায়। তো এই ফাঁকে আমি ঘরটর সব ক্লিন করে ফেলেছি। বাইরে প্রচুর রোদ, এই জন্য পর্দা টেনে দিয়ে রাখছিলাম। এখন অবশ্য রোদ নাই, সকাল থেকে এত রোদ ছিল, মানে দাঁড়ানো যাচ্ছিল না বারান্দায় সামনে, আর ঘর একদম গরম হয়ে যাচ্ছিল। তো সব একদম নিট অ্যান্ড ক্লিন করলাম, সোফা টোফা ঝাড়লাম, তারপরে হলো ইয়ে করলাম, কি জানি বলে, তোষান তাবিবের যেসব ড্রেসগুলো এই বছর লাগবে না, কারণ ওরা তো ফ্রি পাইছে, লাগবে না, আর ফ্রিটা নিতেই হবে, এমন না যে না নিলে হবে, আর ফ্রি কেন নিব না, তাই না, নিতেই হবে। তো ওগুলা সব ঢুকাই রাখলাম, এগুলা তোষানের এবছর লাগবে, যেহেতু ওর ড্রেস কেনা হয়েছিল না। তো একটু পরে ওরা চলে আসবে, ঘরটা সব ক্লিন, ফার্নিচার টার্নিচার একটু মুছলাম। এখন এই খাবারটা ঠান্ডা হয়ে গেলে তারপরে বক্সে ঢাকনা আটকায় খাবার দিয়ে দিব আপনাদের ভাইয়াকে। আর আমি এখন শাওয়ারে যাব, অলরেডি জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। এখন হলো মাগরিবের পরে সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে। তো একটু ক্ষুধা ক্ষুধা লাগতেছে। তোষানও আপনাদের ভাইয়া অফিস থেকে আসলো, ভাবলাম কি করব কি করব, ফ্রিজে মেরিনেট করা একটা চিকেনের ব্রেস্ট পিস ছিল আর কি, তো ওইটা বের করে কোনো রকম ওভেনে দিয়ে একটু ডিপ ফ্রস্ট করে নিয়েছি আর স্লাইস করে কেটে নিয়েছি। একটু পরোটা আছে, ফ্রোজেন পরোটা, পরোটার ভিতরে দিয়ে একটু পরোটা রোল যেটাকে বলে, ভাবতেছি ওইটা বানাই দিব। এইখানে তাওয়াতে একটু সরিষার তেল দিয়েছি, সরিষার তেল দিয়ে ফ্রাই করলে একটু স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসে সরিষার তেলের, ভালো লাগে আর কি। আর এদিক থেকে আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসছে, এই যে টিফিন বক্স, আপনাদের ভাইয়ার মজাই লাগে। আগে সে অনেক আগে আমি হলো প্রতিদিন খাবার দিয়ে দিতাম অফিসের জন্য, এখন আবার এই যে দিতে হচ্ছে, ওদেরকে স্কুল থেকে আনতে যায় এই কারণে। আর এদিক থেকে টিফিন বক্সগুলোকে ক্লিন করতেছি। তো সামনে তাবিবের কাজ আসলে একটার পর একটা, একটার পর একটা, সংসারে কাজের কোনো অভাব নাই, এত কাজ, দিন কোন দিক দিয়ে যায় অনেক সময় টেরও পাই না এরকম আর কি। আজকে আসলে অনেক কাজ করতে হয়েছে, আজকে অনেক দৌড়াদৌড়ির উপরে ছিলাম আমি। হ্যাঁ, তোষানকে অলরেডি দিচ্ছি, তোষান খাচ্ছে, আপনাদের ভাইয়াও খাচ্ছে আমারটা, এই যে আমারটা। আর এখানে কিছুই না, জাস্ট চিকেনটাকে একটু গ্রিল করে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে। দুইটা সস, এই যে থাউজেন্ড আইল্যান্ডের লেডিস চয়েস, থাউজেন্ড আইল্যান্ডের থাউজেন্ড আইল্যান্ড ড্রেসিং এইটা, আর একটু টমেটো সস, এই হলো দিছি। জাস্ট রোল করে খেয়ে ফেলবো, রাত্রে ডিনারও হয়ে যাবে, আবার বিকালে নাস্তাও হয়ে গেল আর কি। এই হলো কাজ, এখন খাবো।
খাওয়া দাওয়া করলাম, এরপরে অনেকক্ষণ আপনাদের ভাইয়ার সাথে কথাবার্তা বললাম। আর আলহামদুলিল্লাহ যেহেতু দেশে যাওয়া আমার ঠিকঠাক, তো কিভাবে কি এগুলা নিয়ে একটু আলাপ আলোচনা করলাম। আর এবার আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। আমি যেহেতু বিজনেস শুরু করেছি, আপনারা মোটামুটি সবাই জানেন, আমি এ পর্যন্ত বাংলাদেশে কয়বার প্রোডাক্ট নিলাম, আমি দুইবার প্রোডাক্ট নিয়ে গেছি মনে হয় বাংলাদেশে, এবং আলহামদুলিল্লাহ অনেকেই প্রোডাক্ট নিয়েছেন আমার কাছ থেকে। এবং যারা নিয়েছেন, আমি কিন্তু এখনও আপনাদের কাউকে অ্যানাউন্স করি নাই যে আমি এবার অর্ডার নেওয়া শুরু করেছি বা অর্ডার নিব। যেহেতু আমি ডিসেম্বরে যাব, তাই আমি ভাবছিলাম যে আমি নভেম্বরের মাঝামাঝি থেকে বা নভেম্বরের লাস্টে গিয়ে আমি অর্ডার নেওয়া শুরু করব। আর খুবই লিমিটেড অর্ডার নিব এবার, খুবই লিমিটেড অর্ডার, কারণ এবার আমার নিজেরই কিছু জিনিস আছে যেগুলো আমাকে বাংলাদেশে নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে আমার ওজনের লিমিটটা কমে যাবে, তাই আমি খুব লিমিটেড অর্ডার নিব। আর যেহেতু খুব অল্প সময়ের জন্য যাচ্ছি, তাই অনেক অর্ডার নিয়ে ওগুলা ডেলিভারি করা, যদিও বাংলাদেশে আমাকে হেল্প করার জন্য একজন আছে, আপনারা দেখেছেন, আমার পাখির ভাই সাব্বির, ও ওকে ও বাংলাদেশে দেখাশোনা করবে মনে করেন। আমার বিজনেসটা যদি আমি আস্তে ধীরে আরও বড় করতে পারি তাহলে বাংলাদেশে ডেলিভারি দেওয়া থেকে শুরু করে ওগুলা ও করবে ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, যদিও মানুষ আছে, তারপরেও হলো মানে খুব লিমিটেড অর্ডার নিব, খুবই লিমিটেড। আর আমার এবারের অর্ডারের তালিকায় থাকবে হিজাব, হিজাব পিন আর কফি, মালয়েশিয়ার কফি, যে কফিটা খেলে মাথা ব্যথা থেকে অনেকটা রিলিফ পাওয়া যায়, সেই কফিটা। অলরেডি কফির একটা অর্ডার চলে আসছে, সেই পর্যায়ে আমি পরে যাচ্ছি, আগে বলি। আর নামাজের ড্রেস, এবার নামাজের ড্রেসগুলো খুব কম নিব, হয়তো বা খুব বেশি হলে দশ বারোটা নামাজের ড্রেসের অর্ডার নিব। বাট এবার নামাজের ড্রেসগুলো গতবারের গত দুইবারের মতো হবে না, এবারেরগুলো একটু আলাদা হবে, একটু সিল্কের মধ্যে হবে, একটু শাইনি হবে। গত দুইবার তো নিয়েছি ওগুলো মালয়েশিয়ান কটনের উপরে এমব্রয়ডারি করা, এবারেরগুলো একটু আলাদা, একটু আলাদা নতুন কিছু নতুন প্রোডাক্ট এসেছে যেগুলো খুবই জনপ্রিয় মালয়েশিয়াতে, তো ওগুলা নেওয়ার ইচ্ছা আছে। হয়তো খুব বেশি হলে দশটা থেকে বারোটা অর্ডার নিব ওগুলার। এই হলো। আর হিজাবের অলরেডি দশটার অর্ডার আমার চলে আসছে। এখন আমি বলি, যখনই শুনেছে যে আমি বাংলাদেশে যাব, যারা অর্ডার করেছেন আমাকে অলরেডি যারা অর্ডার করেছেন তারা এর আগেও আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে। এক আপু অলরেডি অর্ডার করে ফেলেছে হিজাব পিন, কফি। আর এক আপু আজকে অর্ডার কনফার্ম করলো, উনি দশটা হিজাব নিবে, গতবার উনি পাঁচটা নিয়েছিল, এবার দশটা নিবে। এবং ওই আপু আমাকে আমার কাছেই ছেড়ে দিছে, ওনার উনি নিজে কোনো কালার টালার চুজ করবে না, উনি আমাকে বলছে আপু তুমি তোমার মতো কালার চুজ করে আমাকে হিজাব দিবা, রেডিমেড হিজাব আর কি। উনি গতবার নিয়ে খুবই আরাম পাইছে পরে, তো বলতেছে আপু তোমার কাছ থেকে নিয়ে এত আরাম পাইছি, এখন আর বাংলাদেশের গুলা ভালো লাগে না। আর আমি যেই প্রাইজে দেই বাংলাদেশে এই প্রাইজে আসলে রেডি হিজাবগুলো কেউ দিতেও পারবে না। কারণ হলো আমি দেখেছি অনেক পেজ আমি দেখেছি যারা মালয়েশিয়া থেকে হিজাব নিয়ে গিয়ে বাংলাদেশে বিজনেস করে, এবং ওইসব হিজাব এক একটা হিজাবের দাম তেরোশো চোদ্দোশো টাকা। বাট আমি যে প্রাইজে দিব সেটাতে কেউ দিতে পারবে না। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমার প্রাইজে রেডি হিজাব মালয়েশিয়ার মালয়েশিয়ান রেডি হিজাব ব্র্যান্ডের রেডি হিজাব বাংলাদেশে কেউ দিতে পারবে না। তো এই একটা হিজাবে যেহেতু অলরেডি দশটা অর্ডার চলে আসছে, আর কয়টা অর্ডার নিতে পারবো আমি ঠিক জানি না। উনি তো সম্পূর্ণই আমার উপরে ছেড়ে দিছে আপু, আপু ইভেন আমাকে এটাও বলতেছিল যে আপু আমি তোমার পেমেন্টটা দিয়ে দেই, তাই আমি বললাম না আপু এখন পেমেন্ট দিতে হবে না। তো আমি এতগুলা কথা কেন বলছি সেটাতে আমি আসতেছি। তারপরে আমার এক ছোট বোন, ও হলো আটটা হিজাব নিবে, ও নিবে হলো জার্সি হিজাব, জার্সি শল হিজাব আর প্লেটেড হিজাব, ও নিবে ওগুলা। তারপরে এক আপু একটু আগে বললো উনি হলো নিবে হিজাব পিন, ছোট ছোট যে পিনগুলো আছে ওগুলা উনি পঞ্চাশ পিসের অর্ডার করবে আর কি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম এতগুলা কথা বলার কারণ এটাই যে এবার আমি এই গত দুইবারে আমি আসলে অর্ডার নেওয়ার সময় আমি কোনো অ্যাডভান্স নেই নাই, আমি একদম পুরো বিশ্বাসের উপরে অর্ডার নিচ্ছি। কিন্তু গতবারের অভিজ্ঞতাটা আমার খুবই তিক্ত, কারণ আসলে আমি ওইরকম বাংলাদেশে থেকে রেগুলার বিজনেস করার মতো মানুষ আমি না। আমি যখন প্রোডাক্ট আমি যাই, আমি নিয়ে যাই, যা যেটা অর্ডার করেন আমি সেভাবে এখান থেকে কিনি, আমি কিনে আমি নিয়ে যাই। তো সেটা নিয়ে যাওয়ার পরে আমি মালে মানে বাংলাদেশে গিয়ে যখন আমি ডেলিভারি দিব তার আগে আমি সবাইকে কল দিয়ে বলি যে আপু আপনার পেমেন্টটা ক্লিয়ার করেন, পেমেন্টটা ক্লিয়ার করে দেন, আপনি যা শুধু রিসিভের সময় ডেলিভারি চার্জটা দিয়ে রিসিভ করবেন। মানে তখন আমাকে ওনার ফুল পেমেন্টটা দিয়ে দিবে, উনি জাস্ট ডেলিভারি ম্যান ম্যানের কাছ থেকে ডেলিভারি চার্জটা দিয়ে উনি প্রোডাক্টটা রিসিভ করবে। সেক্ষেত্রে অনেকের অনেক ঝামেলা হয়, আবার অনেকে আছে যে ডেলিভারি ম্যানের ফোন ধরে না, ওইটা খুবই মানে পেইনফুল। একটা ডেলিভারি ম্যান বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে সারাদিন কষ্ট করে প্রোডাক্ট ডেলিভারি দেয়। তো ডেলিভারি ম্যান ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে, আমার যে কাস্টমার উনি ফোন ধরছেন না। আবার এমনও অনেকে আছেন অর্ডার দিছেন, অর্ডার দেওয়ার সময় দুই তিনটা করে অর্ডার দিছেন, কিন্তু যখন নেওয়ার টাইম হয় তখন একটা নিয়ে বলে যে আপু আরেকটা নিব না, আপু এটা আপু সেটা, এরকম অভিজ্ঞতা হয় আসলে। এটা যারা বিজনেস করে, আমি তো খুবই ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র, মানে আমার ক্ষুদ্র তার কোনো শেষ নাই এরকম। আর যারা অনেক বড় বড় বিজনেস বাংলাদেশে আলহামদুলিল্লাহ দাঁড় করায় ফেলছেন দেশের বাইরে থেকে দেশের মধ্যে থেকে, তারা জানেন কত কিছু সাফার করতে হয়। এজন্য আমি ঠিক করেছি এবার হলো যত আজকে যে আপুটা হিজাব দশটা কনফার্ম করেছে উনি একদম ফুল পেমেন্টটাই আমাকে দিয়ে ফেলতে চাচ্ছিল, তাই আমি বলেছি আপু আপাতত না, আমি তোমার হিজাবগুলো আগে কালেক্ট করি, আমি তোমার প্রোডাক্ট আগে রেডি করি, তারপরে দেখা যাবে। তো এবার আমি ঠিক করেছি যে যত বড় অর্ডার হবে, ধরেন কেউ দশ হাজার টাকার অর্ডার করছে, হ্যাঁ আমার কাছে সতেরো আঠারো হাজার টাকার অর্ডারও আলহামদুলিল্লাহ আমি ডেলিভারি দিছি। তো এই জন্যই আমি এটা বলতেছি যে যদি কেউ দশ টাকার অর্ডার করে তাকে পঞ্চাশ মানে পাঁচ টাকা আগে দিয়ে দিতে হবে, বাকি পাঁচ টাকা যখন আমি প্রোডাক্ট ডেলিভারি দেওয়া শুরু করব তখন যখন ওনাকে আমি ফোন দিব বলবো যে আপু আপনার প্রোডাক্ট ডেলিভারির জন্য যাচ্ছে, আপনি এখন আমাকে বাকি টাকাটা ক্লিয়ার করে দেন এবং আপনি রিসিভ করার সময় জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে রিসিভ করবেন, তখনকার ওইটা হিসাব আর কি। অলরেডি দুইটা ব্যাগেরও অর্ডার পাইছি। উনি গতবার, আমি গতবার একটা ব্যাগের অর্ডার নিয়েছিলাম একটা, তো ওই আপুই এবার আবার দুইটা ব্যাগ অর্ডার একদম টোটালি কনফার্ম করেছেন। আর দুইটা ব্যাগ উনি আমাকে ছবি দিয়েছেন, বলেছে যে এটা যদি পাও আপু আমাকে জানায়ও, হয়তো বা উনি নিবেন আর কি। তো ওনারা সবাই আমার রিপিট কাস্টমার, ওনারা গতবার নিয়েছে, তো রিপিট কাস্টমার, তো ওনাদের কথা আলাদা। আর আমি ওনাদেরকে পার্সোনালিও চিনি, আমি তাদের সাথে আমার অনেক দিনের একটা সম্পর্ক, তাদের বিষয়টা আলাদা। তাদেরকে হয়তো বা যখন আমি প্রোডাক্ট ডেলিভারি দিব তখন ফোন দিব, বলবো যে আপু এখন আপনি আপনার পেমেন্টটা ক্লিয়ার করেন, দেন আপনার প্রোডাক্টটা আপনি বুঝে নেন ডেলিভারি ম্যানের কাছ থেকে ডেলিভারি চার্জটা দিয়ে। আর বাকি যাদের সাথে আমার নতুন ডিলে যেতে হবে বা নতুন করে আমি অর্ডার নিব, তাদের হিসাবটা এবার একটু আলাদা হবে। আপনাদেরকে আপনারা যেটাই অর্ডার করেন না কেন, দশ টাকার অর্ডার করলে পাঁচ টাকা দিতে হবে, একশো টাকার অর্ডার করলে পঞ্চাশ টাকা দিয়ে দিতে হবে, এরকম আর কি। আসলে যেহেতু আমি বিজনেস করি, আমাকেও জিনিসটা কিনে নিয়ে গিয়ে তারপরে আপনাদেরকে দিতে হয়। আর একটা ওজনের বিষয় থাকে, ওজনের উপরে জিনিসের দাম নির্ভর করে। আপনি হয়তো বা মানে মনে করছেন যে আচ্ছা আমি এই প্রোডাক্টটা এত দিয়ে কেন কিনবো, কারণ হলো আমি যখন নিয়ে যাব অনেক ক্ষেত্রে আমাকে ওজন পে করে তারপরে নিয়ে যেতে হয়। তো একটা বাইরের প্রোডাক্ট, ইম্পোর্টেড একটা প্রোডাক্ট আপনারা আপনাদেরকে দিচ্ছি আমি, সো আমারও একটা বেনিফিট যদি ওইখানে না থাকে, কেউই কিন্তু বেনিফিট ছাড়া বিজনেস করে না। তো অল্প আর বেশি, এটাই হলো ডিফারেন্স। তো এবার আমি অর্ডার নেওয়া শুরু করব। আমি এখন অর্ডার নিচ্ছি না, আমি যখন অর্ডার নেওয়া শুরু করব তখন বিশেষ করে রেডি হিজাব, শল হিজাব আমি একটু কম অর্ডার নিব, কারণ ওগুলোর ওজনটা একটু বেশি হয়। গতবার কিছু অর্ডার নিয়েছিলাম আমি, বাট রেডি হিজাবটা আমি নিব, কারণ এটার খুব চাহিদা বাংলাদেশে আমি দেখতেছি। রেডি হিজাব আমি আপনাদের জন্য ছবি পোস্ট করে দিব আমার ইউটিউবের কমিউনিটিতে, আমার আমার নিজস্ব ফেসবুক পেজে দিব। তারপরে নামাজের ড্রেস খুবই সামান্য কিছু অর্ডার নিব, হিজাব পিন অর্ডার নিব, আর কফিটা অর্ডার নিব। কফিটা এবার আমি নতুন অ্যাড করেছি, কফিটার অর্ডার নিব। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে দিব, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, যেহেতু আমার আপাতত কোনো বিজনেস পেজ নাই, আমার একটা পেজ ছিল, পেজটা মানে আমি ভালোভাবে মনে হয় পেজটাকে রান করাইতে পারি নাই, কোনো কারণবশত পেজটাতে আমি অ্যাক্সেস করতে পারতেছি না। যাই হোক, পেজে আমার, আমি তো আসলে ওইভাবে ডেইলি বিজনেস করি না যে আমার আলাদা করে একটা পেজ লাগবে বাই। আমার আলহামদুলিল্লাহ আপনারা একটা বড় ফ্যামিলি আছেন, তারা আমি পোস্ট করলে দেখতে পান বা আমি আমার ভিডিওতে শেয়ার করব, দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর অনেকে আছেন বেবি হিজাব, বেবি রেডি হিজাব চেয়েছিলেন গতবার, এবার ইচ্ছা করলে আপনারা অর্ডার করতে পারেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে দিব। আর অনেকের কাছে আমার বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে। শুধু ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এই মুহূর্তে যারা অর্ডার করবেন অর্ডারের জন্যই আপনারা নক দিবেন। আর আর একটু পরে অর্ডার করেন তাহলে ভালো হয়, কারণ এখন একটা লম্বা টাইম আছে তো, ধরেন নভেম্বরের মাঝামাঝি থেকে বা নভেম্বরের শেষের থেকে আমি অর্ডারটা নিব। এতে করে আপনাদেরও বেশিক্ষণ বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপনারা অর্ডার করার হয়তো বা মাসখানিকের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো এই হলো কথা। আসলে আমি পেমেন্টটা নিতাম না, আমি গত দুইবারের মতো হয়তোবা আমি একবারে যখন প্রোডাক্ট ডেলিভারি দিতাম তখন পেমেন্ট নিতাম, কিন্তু আসলে অভিজ্ঞতা খুবই খারাপ হয়েছে আমার এবার। আর আমি যেহেতু খুব অল্প সময়ের জন্য যাচ্ছি, সো এই পেমেন্ট নিয়ে এগুলা হ্যাসেল আমার পক্ষে করা সম্ভব না। যদি আমি দেশে থাকতাম তাহলে বিষয়টা আলাদা হতো। আপনি আমার আমি তো ইম্পোর্টেড প্রোডাক্ট মালয়েশিয়া থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে দিচ্ছি। আমি আমি নিজে যখন এখন অর্ডার করি, আমি ওইদিনকে দুইটা বোরকা অর্ডার করেছি একটা পেজে, দুইটা বোরকা অর্ডার করেছি, আমার বিল আসছে পাঁচ হাজার সামথিং, আমাকে দুই হাজার টাকা পে করতে হয়েছে পার বোরকার জন্য, আমাকে এক হাজার টাকা পে করতে হয়েছে অ্যাডভান্স। কেন হয়েছে? ওই যে এই কাস্টমাররা অর্ডার করে নেয় না, তখন তো ওনাদের লস, তাই না? ওনারা তো জিনিসটা মেক করতেছে বা জিনিসটা আনায় আপনাকে দিচ্ছে। তো এটা আমি বলে কথা না, আপনারা যারা কিনেন তারা তো সবসময়ই জানেন কিভাবে ডিল করেন, তো আপনারা জানেন। তো এটাই আর কি কথা। আমার কথা হলো অল্প অর্ডার নিব আমি, কিন্তু আমি হ্যাসেল ফ্রি, কোনো যন্ত্রণা নাই, আমি সুন্দরভাবে ডেলিভারিটা দিব, এটাই আর কি। আমি বাংলাদেশের অনেক পেজ দেখি যারা অনেক অনেক রিটার্ন প্রোডাক্ট নিয়ে লাইভ করে এবং এমনভাবে গালাগালি করে যে আপনারা কেন হাই হুতাশে তিনটা চারটা করে ড্রেস অর্ডার করেন, একটা নিয়ে বাকি তিনটা রেখে দেয়, বাকি তিনটা ফেরত পাঠান। আসলে প্রোডাক্ট ফেরত আসলে খারাপ লাগে, কারণ ওই একটা প্রোডাক্টের জন্য আলাদা করে আবার লাইভ করা, ওইটা সেল করা, এটা কিন্তু খুবই পেইনফুল। আসলে গতবার আমার সাথে খুব বাজে একটা ইনসিডেন্ট হয়েছে, তো আমার খুব খারাপ লাগছে। এখন পর্যন্ত যারাই আমার প্রোডাক্ট নিয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর রিভিউ ছিল। আমি যেটা পরে আছি এটাও কিন্তু একটা মালয়েশিয়ান নামাজের ড্রেস। এগুলা হলো পিওর গেঞ্জি কাপড়ের নামাজের ড্রেস, সফট, একদম খুবই সফট নামাজের ড্রেস। এটা হলো উপরের একটা খিমার থাকে আর নিচের একটা স্কার্টের মতো থাকে। তো এটা খিমার হিসাবেও পরা যায়, আবার নামাজের সময় আমরা এটা উপরেরটা পরে নিচেরটা স্কার্টটা পরে সুন্দর একদম নামাজটাও পরা যায় আর কি। তো এটা হলো গেঞ্জি কাপড়ের, এগুলা এটা প্রিন্টের, আর কিছু আছে সিল্কের মধ্যে। এবার আমি ভাবতেছি সিল্কের গুলার অর্ডার নিব আর কি, খুব কম যদিও। তো এই আসলে আপনাদের সাথে বলার ছিল। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কথাগুলো বলেছি কারণ হলো আমি যেহেতু বিজনেসটা আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায়, আল্লাহ যদি আমাকে সাহায্য করেন আমি বিজনেসটাকে রান করাবো, তাই আসলে আমাকে সেইভাবেই করতে হবে। কারণ আপনারা আলহামদুলিল্লাহ আমার এত বড় একটা ফ্যামিলি, আপনারা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আপনারা আমাকে ট্রাস্ট করতেছেন, আমার কাছ থেকে নিচ্ছেন, এবং আমারও উচিত আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সো ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে বেস্টটাই পাবেন, ওইটার কোনো মানে সন্দেহ থাকবে না। কিন্তু কথা হলো আপনাদেরকেও আমাকে একটু সাপোর্ট দিতে হবে যারা নিতে চাচ্ছেন বা নিবেন। আর কসমেটিক্স আইটেমের অর্ডার হয়তো বা আমি নিব না, কারণ ওগুলা ডেলিভারি একটু মানে রিস্কি হয়ে যায়, অনেক সময় লিক টিক করে যায়। তো ওইগুলা আমি এখন যেহেতু আপাতত খুব অল্প কিছু জিনিস নিয়ে যাব, তো অল্প কিছু জিনিসের মধ্যে থেকে আমি হিজাব, রেডি হিজাব, নামাজের ড্রেস, পিন, হিজাব পিন, তারপরে হলো কফি, তো এগুলাই আমি যা শুধু অর্ডার নিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সহি সালামতে রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।